আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমরা জানব কিভাবে payout setup করতে হয়। payout setup করার জন্য আমরা সরাসরি ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে পাশে মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের অপশন আসছে। তো আমরা সেট আপে ক্লিক করে দিব। সেট আপে ক্লিক করার পর এখানে সাইন আপের যে বাটনটা রয়েছে সেখানে ক্লিক করব এবং আমাদের অটোমেটিক এটা সাইন আপ হয়ে যাবে। তো অলরেডি আমাদের সাইন আপ টিক চিহ্ন চলে আসছে এবং আমরা এখান থেকে পাচ্ছি আমাদের এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখান থেকে অন হয়ে গিয়েছে। এরপর আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব আমাদের payout setup করার জন্য। payout setup করতে আমরা আমাদের মনিটাইজেশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে সেট আপ your bank অ্যাকাউন্টের অপশন রয়েছে। তো সেখানে ক্লিক করলে আমাদের কাছে আমাদের যে লিগাল নাম এই অপশনগুলো চলে আসবে, সেগুলোতে আমরা ক্লিক করব। দেন আমাদের ব্যাংকের ইনফরমেশন দিতে বলবে, তো এখান থেকে হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর আমাদের কাছে এই জায়গায় আমাদের লিগাল নাম, এরপর আমাদের যেই T I N certificate, phone number, email address, address সকল বিষয়গুলো চাইবে। সব কিছু আমরা এখানে দিয়ে নিচে যে টিক চিহ্নটা রয়েছে সেখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমাদের যদি পূর্বে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে থাকি তাহলে সেটা আমরা সিলেক্ট করতে পারবো, না হলে আমরা লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপর আমরা শুরুতে কান্ট্রিটা সিলেক্ট করব। দেন আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম, সুইফট কোড এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, এই তিনটা ইনফরমেশন দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। এর পরবর্তীতে আমাদের কাছে জানতে চাইবে আমাদের tax information, তো সেখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যেই ফেসবুক আমরা এটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের যে অপশনগুলো রয়েছে are you U S person, তো এটা আমরা হচ্ছে নোতে ক্লিক করব। এরপরের যে অপশনটা রয়েছে এখানেও আমরা নোতে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলবে, তো আমরা আমাদের কান্ট্রিটাকে সিলেক্ট করে দিব। তো এখানে আমাদের টিনটা দেখা যাবে, টিনের যে নাম্বারটা আমরা দেখে নেব ঠিক আছে কিনা। Okay, next.
এর পরবর্তীতে আমাদের এখান থেকে কান্ট্রি এবং আমাদের যেই অ্যাড্রেসগুলো রয়েছে সবগুলো ঠিক আছে কিনা দেখা যাবে। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। এরপর আবারও আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে, আমরা আবার কান্ট্রিটা সিলেক্ট করে দিব, দেন নেক্সট। এরপরে আমরা এখানে এই ফর্মটা দেখতে পারবো। সব কিছু ঠিক থাকলে আমাদের এখানে যে সিগনেচার, আমাদের ফুল নামটা দিয়ে দিব। ফুল নামটা দেওয়ার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। এরপর আমাদের কাছে যে ফর্মটা দেখা যাবে, আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব, এসে আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দেব। সাবমিট ফর্ম এখানে ক্লিক করে দেব। ওকে, আমাদের ফর্ম সাবমিট হয়ে গিয়েছে। এরপর আমরা একটু নিচে স্ক্রল করব, একটু নিচে স্ক্রল করে ডানে ক্লিক করে দেব। ডানে ক্লিক করার পর আমাদের অলরেডি ট্যাক্স ইনফরমেশন আপডেট হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই পেজে আসার পর যদি আমরা একটু রিফ্রেশ করি তাহলে সেট আপ payout account এই অপশনটা আমাদের এখান থেকে চলে গিয়েছে। তো এরপর থেকে আমাদের যে ইনকাম হবে, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন, তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে ফটো, টেক্সট, স্টোরি যাই আপলোড করি সব কিছু থেকে এখান ইনকাম হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।